আর ইন্টারনেট না থাকায় রাতে সচিবালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে যান। কন্যাশ্রী থেকে রাতেই উত্তরকন্যায় পৌঁছে যান মুখ্যমন্ত্রী। নেপালে অশান্তি আর সে কারণে ইন্টারনেট বন্ধ আর নেটওয়ার্কেও সমস্যা। রাতেই উত্তরকন্যায় পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের জায়গা ছেড়ে তিনি চলে যান উত্তরকন্যায় এবং একটি চেয়ারে তিনি বসে রয়েছেন। তিনি উদ্বিগ্ন তা স্পষ্ট এবং আগামীকাল বৈঠক রয়েছে, অবশ্যই সেদিকে নজর থাকবে, কিন্তু তার আগে এই পরিস্থিতি গোটা দিকটাই মমতা বন্দ্যোপাধ্যায় খতিয়ে দেখছেন এবং তিনি বারবার শান্তির বার্তাও দিয়েছেন। আমরা যে ছবি আপনাদের দেখাচ্ছি এবং এই গোটা পরিস্থিতি ঠিক কি হচ্ছে এই মুহূর্তে সেখানে আমাদের নেটওয়ার্ক এইটিনের এডিটরিস্ট বিশ্ব মজুমদার জানিয়েছেন, শোনাবো।
মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তার যিনি যেখানে থাকেন সেই জায়গা ছেড়ে দিয়ে উত্তরকন্যায় উত্তরবঙ্গের সচিবালয়ে এসে উপস্থিত হয়েছেন। তিনি বসে আছেন নিজের ঘরে এবং আচমকা তিনি এই আসাতে গোটা প্রশাসন মানে তটস্থ হয়ে গেছে। তার কারণ মুখ্যমন্ত্রী মানে এসে বসে গেছেন এবং তার সঙ্গে অরূপ বিশ্বাস রয়েছেন। প্রায় মধ্যরাত্রি এবং প্রশাসনের কর্তা ব্যক্তিদের পরস্পর পরের পর ফোন আসতে শুরু করেছে এবং মুখ্যমন্ত্রী নিজে এসে বসে আছেন চেয়ারে এবং গোটা গোটা এলাকা জুড়ে গোটা এলাকা থেকে ইতিমধ্যে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা আসতে শুরু করেছেন। পুলিশ কমিশনার সুধাকর এসেছেন এবং তার ডাইরেক্টর সিকিউরিটির যারা আছেন আইপিএস অফিসার তারা আসতে শুরু করেছেন। প্রসঙ্গত যে আগামীকাল যে বৈঠক যে মিটিং রয়েছে জলপাইগুড়িতে, সেই কারণে মুখ্য সচিব থেকে শুরু করে অন্যান্য দপ্তরের সচিবরাও এই মুহূর্তে উত্তরবঙ্গে রয়েছেন এবং মোটামুটি সবাই উদ্বিগ্ন এবং তটস্থ হয়ে রয়েছেন। মুখ্যমন্ত্রী যেখানে আছেন সেখান থেকে নেপালের দূরত্ব খুব বেশি নয়, একদম একদম সীমান্তবর্তী এলাকা। এখান থেকে কাকরভিটা বলো বা পানি ট্যাঙ্কি বলো নেপালের খুবই খুবই মানে কাছে কাছের জায়গা। সুতরাং তিনি খুবই উদ্বিগ্ন এবং যেহেতু কোনো কানেকশন নেই সেহেতু তিনি নিজের জায়গা ছেড়ে এসে সচিবালয়ে বসে রয়েছেন।
প্রত্যেকটা মুহূর্তের আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ঘড়ির কাঁটায় রাত বারোটা পনেরো বেজে গেছে। ইন্টারনেট না থাকায় রাতে সচিবালয়ে মুখ্যমন্ত্রী মধ্যরাতে তিনি সেখানে রয়েছেন, নিজের জায়গা ছেড়ে ইতিমধ্যেই তিনি সচিবালয়ে চলে গেছেন। এখন ঠিক কি পরিস্থিতি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্বিগ্ন তা বলার অপেক্ষা রাখে না, এই ছবিতেই তা স্পষ্ট। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি, ইতিমধ্যে আমাদের সঙ্গে রয়েছেন নেটওয়ার্ক এইটিনের এডিটর ইস্ট বিশ্ব মজুমদার। বিশ্বদা, এখন কি পরিস্থিতি?
দেখো, যা বলেছিলাম এখনো ঠিক একই পরিস্থিতি রয়েছে যে উত্তরকন্যায় মুখ্যমন্ত্রী নিজের ঘরে বসে আছেন এবং পদস্থ পুলিশ অফিসাররা ইতিমধ্যেই চলে এসেছেন এবং বিভিন্ন সেক্রেটারিরা তারা খবর নিচ্ছেন ফোনে। এখন ওইখানে যেখানে মুখ্যমন্ত্রী আছেন সেখানে কোনো ফোন কাজ করছে না এবং কোনো ইন্টারনেট কাজ করছে না। সেই কারণে মুখ্যমন্ত্রী মধ্যরাতের কিছুটা আগেই এখানে চলে আসেন সাড়ে এগারোটা নাগাদ, এবং চলে এসে তিনি বসে আছেন। এবং তিনি এই কারণেই আছেন যে যেহেতু পার্শ্ববর্তী দেশে এবং এখান থেকে নেপালের দূরত্ব খুব একটা বেশি নয়, এখানে বিরাট বড় সীমান্ত রয়েছে, সেই সীমা পার্শ্ববর্তী দেশে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে কোনো খবরাখবর যেহেতু পাওয়া যাচ্ছে না, যেহেতু ফোনের মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে, তো সেই কারণে যোগাযোগ ব্যবস্থা দিয়ে করানোর জন্য তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন। এখনো তিনি বসে আছেন এবং প্রশাসন তটস্থ এবং বিভিন্ন দপ্তরের মন্ত্রীরা খোঁজ ফোন করে খোঁজ খবর নিচ্ছেন। তিনি এখনো কিন্তু ওখানেই বসে আছেন এবং ইঞ্জিনিয়াররা ওখানে কাজ করছেন, আইটির লোকেরা এসছেন, তারা ওখানে কাজ করছেন, সারানোর চেষ্টা করছেন। এই মুহূর্তে মধ্যরাতে এই হচ্ছে পরিস্থিতি।
বেশ, আমরা কথা বলছিলাম আমাদের সঙ্গে এডিটর ইস্ট নেটওয়ার্ক এইটিনের বিশ্ব মজুমদার তিনি ছিলেন এবং প্রত্যেকটা মুহূর্তের আপডেট আমরা পাচ্ছি। মধ্যরাতের কিছুক্ষণ আগে রাত সাড়ে এগারোটা নাগাদ সচিবালয়ে চলে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্টারনেট না থাকায় ইতিমধ্যেই IT ইঞ্জিনিয়াররা তারা কাজ করছেন এবং ঘড়ির কাঁটায় বারোটা সতেরো বেজে গেছে, এখনো মুখ্যমন্ত্রী সেখানেই বসে রয়েছেন। বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি কি বলছেন শোনাবো।
তিনি অত্যন্ত উদ্বিগ্ন, কারণ আজকে পার্শ্ববর্তী আমাদের একটি দেশে এমন একটি ঘটনা ঘটেছে, তিনি কোনো খবরাখবর রাখতে পারছেন না। তিনি শুধু একটি রাজ্যের মুখ্যমন্ত্রী নন, তিনি একজন সর্বভারতীয় নেত্রী। তাই সমস্ত কিছু খোঁজ রাখা, খেয়াল রাখা, ব্যবস্থা নেওয়া, প্রশাসনিক স্তরে তার সিদ্ধান্ত নেওয়া, কোনোটাই তিনি নিতে পারছেন না, শুধু জিও এবং এয়ারটেলের কোনো কানেকশন, কোনো কাজ না করার জন্য। তাই তিনি বাধ্য হয়ে তার সচিবালয়ে, তার নিজের ঘরে উত্তরকন্যায় এসে এখন তিনি মনিটরিং করছেন।
উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই ছবিতেই স্পষ্ট ঘড়ির কাঁটায় বারোটা আঠেরো বেজে গেছে এবং এখনো তিনি সেখানেই বসে রয়েছেন। ইন্টারনেট পরিষেবা নেই, সচিবালয়ে মুখ্যমন্ত্রী চলে এসেছেন। আগামীকাল বৈঠক রয়েছে, প্রত্যেকটা আপডেট তো আমরা আপনাদের দেবই, কিন্তু কন্যাশ্রী থেকে রাতেই উত্তরকন্যায় তিনি চলে এসেছেন রাত সাড়ে এগারোটা নাগাদ। নেপালে অশান্তি আর তাতে সীমান্তে ইন্টারনেট বন্ধ, নেটওয়ার্ক সমস্যায় রাতেই উত্তরকন্যায় মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছেন। কেন এরকম পরিস্থিতি তৈরি হলো, কি অবস্থা, কিভাবে, তার কারণ একেবারে সীমান্ত লাগোয়া যে এলাকাগুলো স্বাভাবিকভাবে সেখানে প্রভাব পড়েছে, ইন্টারনেট পরিষেবা সেখানে বন্ধ এই মুহূর্তে। IT ইঞ্জিনিয়াররা যারা রয়েছেন তারা কাজ করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছতেই প্রশাসন তটস্থ হয়ে গেছেন, সেখানকার যারা আধিকারিকরা এই মুহূর্তে রয়েছেন এবং আগামীকাল যাদের আসার কথা তারাও এসে পৌঁছবেন। প্রত্যেকটা মুহূর্তের আপডেট আমরা তুলে ধরবো আপনাদের সামনে।
বাংলা Nepal সীমান্তের খুব কাছেই ক্ষোভের আঁচ। শিলিগুড়ির পানি ট্যাঙ্কি থেকে দুশো মিটার দূরে হামলা চালায় আন্দোলনকারীরা, ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় সাংসদের বাড়ি, অফিসে। আর বন্ধ সীমান্ত, তাই বন্ধ বাণিজ্য।
बहुत खराब, बहुत खराब है उधर। गोली आगी उगी सब जला दे।
শিলিগুড়ির পানি ট্যাঙ্কি, এখান থেকেই শুরু Nepal সীমান্ত। সীমান্তের খুব কাছেই ক্ষোভের আঁচ। পানি ট্যাঙ্কি থেকে প্রায় দুশো মিটার দূরেই মঙ্গলবার হামলা চালায় বিক্ষোভকারীরা। তাণ্ডব চালায় সাংসদের বাড়িতে, আগুন ধরিয়ে দেয় সরকারি দফতরে। ওপারের অশান্তির ধোঁয়া দেখা যায় এপার থেকেও।
बहुत खराब है उधर। गोली आगी उगी सब जला दे।
Nepal থেকে ফেরা পর্যটকদের চোখে মুখে শুধুই আতঙ্ক।
ওখানে অবস্থা প্রচুর খারাপ। কাল থেকে গোলাগুলি চলছে, ইট বৃষ্টি হচ্ছে ওখানে, তো রাস্তায় কারফিউ চলছে, র্যাব আছে, প্রচুর আতঙ্ক হচ্ছিল, ভয় ছিল মনে, কি করে আসবো বাড়ি, কি করব।
कल रात तक तो नॉर्मल था, बट आज सुबह से जो है प्रोटेस्ट होना शुरू हो गया था। मुझे लग रहा था कि जो बैंड किया है सोशल मीडिया इसलिए, बट नहीं। Nepal ऐसी कंट्री जहाँ की सुविधा नहीं है और आप उनसे और सुविधा छीन रहे हो, तो फिर क्या करेंगे?
সীমান্তের ওপারে অশান্তি, সীমান্তে ব্যবসাও বন্ধ। পানি ট্যাঙ্কি পেরিয়ে Nepal এ যায় একাধিক পণ্য। রান্নার গ্যাস, পেট্রোপণ্য, সুতির জামাকাপড়, চাল, ডাল, মশলা সহ বহু নিত্য প্রয়োজনীয় সামগ্রী। Nepal এ রপ্তানি হয় প্যাকেটজাত খাবারও। Nepal থেকে ভারতে আসে পাইপ, প্লাস্টিক এবং টিন সহ আরও বেশ কিছু সামগ্রী। Nepal এ অশান্তির জেরে ব্যবসা বন্ধ, যার জেরে রোজ প্রায় দশ থেকে বারো কোটি টাকার লোকসান হচ্ছে ব্যবসায়ীদের।
একটা বড় ধাক্কা আসছে, কারণ এইটা ইমিডিয়েট হলো স্তিমিত হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে এর কোনো কিন্তু সম্ভাবনা নাই। অর্থনৈতিক যে সংকটটা চলছে, এই সংকট থেকে কিন্তু কেউই বেরোতে পারছে না।
সোমবার থেকেই Nepal সীমান্তে কড়া নজর রেখেছে প্রশাসন। মঙ্গলবার দফায় দফায় চলে নাকা তল্লাশি। প্রয়োজন ছাড়া ভারতীয়দের Nepal এ না যাওয়ার পরামর্শ দেওয়া হয়। দু দেশের মধ্যে বিমান যোগাযোগ আপাতত বন্ধ। বাংলার দুদিকে দুই প্রতিবেশী, Nepal এবং বাংলাদেশ, দুই প্রতিবেশীরই ঘরে আগুন। News eighteen Bangla.